আমরা যাব Odisha, তাই বিশাল বড় লম্বা একটা জার্নি, সেই জন্য আমরা আমাদের গাড়িটাকে একটু চেক করে নিচ্ছি। আর এখানে এসে আমি একটা জিনিস দেখলাম যে এই যে উনি কাজ করছেন, তাতে করে আমি দেখলাম যে উনি একটা মেশিনের সাহায্যে কিন্তু চাকাগুলোকে ওই রিম বলে না রিং বলে জানি না, ওই রিম বা রিংয়ের মধ্যে চাকাগুলোকে কি আরামে ওই মেশিনের সাহায্যে ঢোকাচ্ছেন বা ওখান থেকে আবার বের করছেন এবং ওখানে হাওয়াও দিচ্ছেন খুব সুন্দরভাবে। আমি এই জিনিসটা কেন লক্ষ্য করলাম, কারণ আমরা যখন কোনো মেকানিককে দেখি রাস্তার ধারে কোনো চাকার কাজ করছে, তখন আমরা দেখি যে এই যে চাকার মধ্যে রিমটাকে বের করা বা ঢোকানো যে ব্যাপারটা, সেই কাজটা কিন্তু অনেক কষ্টকর, মানে অনেক কঠিন একটা কাজ। দেখি রাস্তার ধারে যখন করেন মেকানিকগুলো, তখন দেখি পা দিয়ে একদম বড় একটা কী সব যন্ত্র দিয়ে লাফিয়ে লাফিয়ে সব ওটা কঠিনভাবে ওটাকে খোলেন লাগান। কিন্তু সেই ব্যাপারটা আমি এই মেশিনটাতে দেখলাম খুব সহজে, জাস্ট চাকাটা ওখানে বসিয়ে দিল আর মেশিনটা দিয়েই জাস্ট আরামসে খুলে দিল বা লাগিয়ে দিল। তাই ভাবছি মানুষের বুদ্ধি দ্বারা কত উন্নত হচ্ছে সব কিছুতেই। Thank you ঈশ্বরকে সেই জন্য যে মানুষের মধ্যে এত বুদ্ধি জ্ঞান তুমি ভরে ভরে দিয়েছো। যাই হোক, এখন আমরা বেরোচ্ছি, আমরা এখন Odisha র দিকে রওনা দিচ্ছি। এখন বাজে 6টা 15 বা কিছু বাজে, খুব সকালবেলা, অনেক সকাল সকাল, দেখেই বোঝা যাচ্ছে ওয়েদারটা কেমন সকাল সকাল শীত শীত। আমরা এখন এই আমাদের ফ্ল্যাট থেকে বের হলাম, রোডে উঠলাম। আর এখানে উঠেই দেখলাম ওই পুকুরটাতে, যেটা আমি দেখিয়েছিলাম যে পুকুরে অনেক পরিষ্কার করছিল সব পদ্ম পাতাগুলো, সেইখানে আজকে দেখছি এত সকাল সকাল কত মানুষ, মানে অনেক মানুষ, অনেকগুলো মানুষ কিন্তু এখানে মাছ ধরতে নেমে পড়েছে অলরেডি পুকুরে। ওই যে ডান পাশে দেখতে পাচ্ছ, এই পুকুরটাতে কত মাছ আছে বা কত মাছ ওরা ধরবে সেটা আর দেখা হলো না, কারণ আমরা যাচ্ছি Odisha, ওখানে আমরা কয়েকদিন থাকবো, সেই জন্য এই মাছ ধরা এই দেখাটাকে মিস করলাম। যাই হোক, এই মুহূর্তে আমরা কিন্তু ইলামবাজারের জঙ্গলের মধ্য দিয়ে যাচ্ছি। আর জীবনে প্রথমবার আমার Odisha যাওয়া, জানি না কেমন হবে জার্নিটা। আর এটা হলো অজয় নদী, অজয় নদীর ব্রিজ এখন আমরা ক্রস করছি। এখন আমরা পৌঁছে গেলাম দুর্গাপুরে। দুর্গাপুরে এই যে সোজা গেলে দুর্গাপুর সিটি সেন্টারের দিকে যাবে, আর আমরা যাব বাঁ দিকে, আমরা যাব বাঁকুড়ার দিকে। বাঁকুড়া বিষ্ণুপুর ওই দিকে জায়গাগুলো অনেকটা চেনা, মানে রাস্তাটা অনেকটাই চেনা, কিন্তু তারপর আমাদের কিন্তু একদম অচেনা জায়গা, অচেনা রাস্তা, অচেনা পথ। জানি না, গুগল ম্যাপের সাহায্যে আমরা বেরিয়েছি, দেখা যাক গুগল ম্যাপ আমাদেরকে কোথায় নিয়ে যায়। এই জঙ্গলের মাঝখানের রাস্তা ধরে আমরা আগেও গিয়েছিলাম, যখন আমরা বিষ্ণুপুরে গিয়েছিলাম তখন কিন্তু আমরা এই পথ ধরেই গিয়েছিলাম। জায়গাটা দেখো কি সুন্দর, মানে রাস্তাটা কি সুন্দর, রাস্তাটা সোজা আর দুই পাশে গাছ আর গাছ, অসাধারণ সুন্দর একটা দৃশ্য। আমরা বিষ্ণুপুর ট্যুর পেরিয়ে এখন আমরা সম্ভবত ঢুকেছি পশ্চিম মেদিনীপুর, সম্ভবত পশ্চিম মেদিনীপুরেই হবে এটা। এই যে এটা হচ্ছে বাস স্ট্যান্ড, মেদিনীপুরের বাস স্ট্যান্ড। আর মেদিনীপুরের উপর দিয়ে যখন আমরা যাচ্ছি তখন একদম মনটা একদম অন্যরকম হয়ে গেল, কারণ এখানে আমার একটা খুব প্রিয় দিদি এখানে থাকে, তো তার কথা খুব মনে পড়ছে। যেহেতু আমরা অন্য কোথাও যাব বলে বেরিয়েছি সেই জন্য তাকে ফোনও করতে পারছি না, কিন্তু তার কথা খুব মনে পড়ছে এই মুহূর্তে যখন এই মেদিনীপুরের উপর দিয়ে আমরা যাচ্ছি। মেদিনীপুরের পাশ দিয়ে আমি যখন ব্যাঙ্গালোরে গিয়েছিলাম ট্রেনে করে, তখন এই মেদিনীপুরের পাশ দিয়ে গিয়েছিলাম, কিন্তু এবার যখন গাড়ি করে যাচ্ছি তখন একদম মেদিনীপুর শহরের মাঝখান দিয়ে যাচ্ছি আমরা।
সামনে আমরা একটা টোল পেয়ে গেলাম। আর যদি কেউ দুর্গাপুর থেকে Odisha যায় তাহলে বলবো যে দুর্গাপুর থেকে Odisha যেতে যেতে তিনটে টোল পড়বে। অনেকগুলো টোল রয়েছে যেগুলো কিন্তু বন্ধ রয়েছে, তাছাড়া তিনটে টোল রয়েছে যেগুলোতে টাকা দিতে হয়। আর আমরা অনেক দূর জার্নি করার পর আমরা কিন্তু বেঙ্গল পেরিয়ে Odisha য় ঢুকে গেছি। আর এই দিকটা দেখছি রাস্তার ধারে, রাস্তার পাশে, মানে রাস্তার উপরেই বলা চলে, বহু মানুষ কিন্তু ধান শুকোতে দিয়েছে। আর আমরা এই দৃশ্যগুলো দেখছি আর এই গাছের ছায়ায় একটু দাঁড়ালাম, একটু জল টল খেয়ে আবার আমরা রওনা দেব। প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ, মানে গা পুড়ে যাচ্ছে। আমি শুধু ভাবি যারা ঠান্ডার দেশে থাকে, যেমন পাহাড়ে থাকে সিকিমে বা আরও আরও যারা ঠান্ডায় থাকে, তারা যদি এই বীরভূম, বাঁকুড়া বা Odisha র দিকে আসে, ওরে বাবারে পাগল হয়ে যাবে, যা গরম আর যা রোদ। যাই হোক, আমরা এই মুহূর্তে হাইওয়ে ছেড়ে দিলাম। ছেড়ে দিয়ে আমরা এই ছোট্ট একটা গলির মধ্যে, ছোট্ট একটা ট্যানেলের মধ্যে দিয়ে আমরা এখন Odisha র দিকে যাচ্ছি। আর বলে রাখি যে আমরা Odisha র কোথায় যাচ্ছি। আমরা কিন্তু যাচ্ছি দাগারা বিচ, সেইখানে আমরা যাব। তো নতুন, একেবারে নতুন রাস্তাঘাট, গুগল যেই দিকে নিয়ে যাবে সেই দিকেই কিন্তু আমরা যাচ্ছি, এই দিকেই নিয়ে যাচ্ছে আমাদেরকে। দেখা যাক কতদূর কীভাবে নিয়ে যাচ্ছে, কেমন রাস্তাঘাট। এই পর্যন্ত গুগল ম্যাপ আমাদেরকে ঠিকঠাকই নিয়ে এসছে, রাস্তাঘাট মোটামুটি একদম ঠিকঠাকই রয়েছে। আমরা এখন ডাগারা বিচের কাছে একটা হোটেল নিয়েছি, হোটেল লক্ষ্মীপ্রিয়া, সেখানে আমরা এখন যাব। আর রাস্তাগুলো এদিকে সরু সরু কিন্তু ভাঙাচোরা নেই, একদম ঠিকঠাক পিচ দেওয়া রাস্তা, খুব সুন্দর। তো আমরা সেই হোটেলে এখন উঠব, তারপর দেখা হচ্ছে ডাগারা বিচের ভিডিওর সাথে।